আপনাদেরকে জানাবো জান্নাতে যাওয়ার ছয়টি উপায়।
তোমাকে উস্তাদা হইতে কে বলেছিল আমার মা গো? তুমি তো বাসায় বসে কাপল ব্লগ করতে পারতে মা গো।
বিনোদন বন্ধু খান সাহেব যাকে হালকা করে ধুইলেন, কে কোথায় তার বাড়ি, তার নাম কি, কিছুই আমার জানা নেই।
সে
সর্বপ্রথম আমি খান সাহেবের ভিডিওতেই তাকে দেখলাম। এরপর আমি প্রতিবন্ধী পরিচয় কেন্দ্রে যোগাযোগ করে তার নাম জানতে না পারলেও এতটুকু জানতে পেরেছি যে তাকে উস্তাজা বলে ডাকে। খান সাহেব রাতে ধৌত হওয়ার পর উস্তাজার রিপ্লে ভিডিও ছিল খুবই মর্মান্তিক, আত্মঘাতিক এবং হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতো একটি ভিডিও।
সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহিউদ্দিন খান ভাইকে বলছি, আপনি আমাকে নিয়ে ট্রল করেছেন আর এই বিষয়টা আমাকে অনেকে শেয়ার করতেছে আর আমি এতে অনেক বেশি কষ্ট পাইছি।
আহারে খান সাহেব, কি পাপ করে ফেলেছেন, কোমল হৃদয় ভেঙে ফেলেছেন, মন ভাঙা মসজিদ ভাঙার সমান, এটা কি আপনি ভুলে গিয়েছেন?
যাই হোক, আপনি কিন্তু আমার অনেক পছন্দের একজন মানুষ ছিলেন, এখনো আছেন।
আসলে যার হৃদয়ে প্রেম নাই সে ভালোবাসার মর্ম কিভাবে বুঝবে? আপনাকে এত ভালোবাসতো আর আপনি এই কাজটা তার সাথে করতে পারলেন খান সাহেব?
একটা খুব বেশি কিছু আমাকে নিয়ে বলেন নাই, শুধু বলছেন আমাকে উস্তাজাটা নিয়ে আপনি হচ্ছে বেশি ট্রল করেছেন। যাই হোক, আমি উস্তাজা, হ্যাঁ ইনশাআল্লাহ মৃত্যুর আগ।
এতক্ষণে আমার মাথার চিন্তার পেজটা খুললো। আমি ভাবতেছিলাম কিরে খান সাহেব তো কখনো মহিলাদেরকে নিয়ে ভিডিও বানায় না, তাহলে এই মহিলাকে নিয়ে কেন ভিডিও বানালো? এখন দেখি না ডাল মেকুস কালা হয়। তো আমি এই মহিলাকে বলবো যে আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি কোনো চিন্তা করেন না। খান সাহেব আপনাকে সাপোর্ট না করলে কি হবে, খান সাহেব আপনাকে না দেখলে কি হবে, আমি দেখবো, আমার ভাই ব্রাদার দেখবে, আমার আত্মীয় স্বজন, আমার চোদ্দ গোষ্ঠী আপনাকে দেখবে। ভালো লাগে আপনার কথাগুলো। আসলে এত সুন্দর কিউট করে আপনি কথাটা বলেন না, এই কথাটা মানে হৃদয়ে যে লাগে, একদম হৃদয়ে। আপনার কথার ক্লিপ যেমন এই কষ্ট, মিষ্টি, এই শাশুড়ি আম্মা ইত্যাদি ইত্যাদি। দর্শক আপনারাই দেখুন কত কিউট করে সালামটা দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
यार ये कितनी औसम है यार।
তো যাই হোক, ওস্তাজার রিপ্লে ভিডিওর পর খান সাহেবের ভক্তদের পক্ষ থেকে রিপ্লে ভিডিওটা ছিল ঠিক এমন।
দুঃখটা আমি বলছি, যা বলছি তোমার শিক্ষার জন্য বলছি, তোমার বোঝার জন্য বলছি। মন খারাপ না করে নিজের জীবনকে গঠন করো, পরিবর্তন হয়ে যাও। পরিবর্তন হয়ে এই কুত্তার বাচ্চা মানুষের বাচ্চা হয়ে যাও।
তো দর্শক এখন আসি আসল কথায়। খান সাহেব ওকে ট্রল করুক আর ওকে জ্ঞান দিক, এমনকি পীর আউলিয়া দাউস কুতুব যত ধরনের আল্লাহওয়ালা আছে সকলকে যদি একটা ব্যালেন্ডারে গলিয়ে একে খাইয়ে দেওয়া হয়, তারপরেও ও যেই পথে গিয়েছে এখান থেকে সরে আসা মোটেও সম্ভব না। কেননা একজন মেয়ে হয়ে আল্লাহর পক্ষ থেকে দিয়া নিজের উপর যে নিয়ামত সেটাকে কাজে লাগিয়ে সরলমনা মানুষকে নিজের উপর আকৃষ্ট করা, এটা মোটেও ইসলামে শোভা পায় না। আর সে বলে কিনা তার ব্যবসাটা পুরাটাই হালাল টাকার।
দেখেন, আর এটা হচ্ছে আমার কষ্টের তিলে তিলে হালাল টাকা দিয়ে এটা আমার গড়া। এই যে।